আজকের রেসিপি মুসুর ডালের বাটি চচ্চড়ি। যখন মাছ মাংস খেতে ভালো লাগে না তখন এইরকম একটা মুসুর ডালের বাটি চচ্চড়ি বাড়িতে খুব অল্প সময় করে নেওয়া যায় বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। একদম অল্প উপকরণে খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা করে নিতে পারবে তোমরা। আর ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে বন্ধুরা। দেখতে থাকো আজকের এই রেসিপিটা করার জন্যে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো আমি এখানে এক বাটি মুসুরির ডাল নিয়েছি। এবার আমি ডালটাকে একটা বড় বলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। দেখো বড় বলে নিয়ে নিলাম মুসুরির ডালটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি কষলে কষলে ধুয়ে নেব বন্ধুরা। তিন চারবার জল পাল্টে পাল্টে এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতে থাকো তোমরা বন্ধুরা। দেখো ডালটাতে কতটা ময়লা আছে দেখেই বুঝতে পারছো। দেখো জল ছেঁকে তুলে নিয়েছি আমি তিন চারবার জল দিয়ে ধুয়ে। এবার আমি আবারও জল দিয়ে ভিজিয়ে রাখবো। পনেরো থেকে কুড়ি মিনিট এটা আমি ভিজিয়ে রাখবো বন্ধুরা। এটাকে আমি এবার সাইড করে রেখে দেবো। দেখো পনেরো কুড়ি মিনিট পরে দেখো ডালটা কত সুন্দর ভিজে গেছে, ডালের মুখটা খুলে গেছে, কতটা বড় হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে আমি ডালটা ছেঁকে দিয়ে দিচ্ছি। ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, বাড়িতে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। এটা আমি কড়াইতেই করব, সেই কারণে আমি কড়াইতেই নিয়ে নিয়েছি। এবার দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা আলুকে এইভাবে লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর একটা গোটা পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম হাফ ইঞ্চি, সেটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি এখানে সাদা তেল তিন টেবিল চামচ আছে। চাইলে তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো বন্ধুরা। দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। এই উপকরণগুলো দিয়েই আমি আজকের এই রেসিপিটা তৈরি করব বন্ধুরা। ভীষণ টেস্টি হয় খেতে এই রেসিপিটা। দেখো এবার আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, মাখা প্রায় হয়ে এসেছে। ভালো করে এটাকে মেখে নেবে তোমরা যখন করবে। দেখো মাখা হয়ে গেছে। তবে এখন আমি একটুও জল দেব না, জল ছাড়াই এটা আমি গ্যাসের আঁচে বসিয়ে দেব। দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি বন্ধুরা। একটু সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে এই রেসিপিটা করতে হবে। এবার আমি একটু ঢেকে দিচ্ছি, যেহেতু এটাতে আমি জল দেব না, তাই একদম গ্যাসের ফ্লেম লো করেই এইটা করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আলুটা এখনও একটু সিদ্ধ হবে, দেখতে থাকো তোমরা। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেব হাত দিয়ে। তারপর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আবারও আমি একটু সময়ের জন্য ঢেকে দেব, আলুটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম আবারও পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, এবার আলুটা পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলুটা একদম গলে গেছে বন্ধুরা। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ গ্যাস কমিয়ে করতে হবে বন্ধুরা। আবারও দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা আমি একটা ফোড়ন রেডি করব, তার জন্যে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কাকে ছোট করে কেটে দিয়ে দিয়েছি আমি। লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম আমি সাদা জিরে ফোড়ন। ফোড়নটাকে ভালো করে এবার আমি একটু ভেজে নেব।
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব ডালের ওপরে। দেখো ফোড়নটা হয়ে গেছে আমার। এবার আমি একটা হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি এর ওপরে। সম্পূর্ণ ফোড়নটা এর মধ্যে দিয়ে দেব আমি। ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে আবারও ফোড়নটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, আর মুখে কিন্তু ভীষণ রুচি আনে যখন মাছ মাংস খেতে ভালো লাগে না। এরকম একটা রেসিপি তোমরা বাড়িতে খুব সহজেই করে নিতে পারবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দিলে ভীষণ সুন্দর স্মেল ছাড়ে বন্ধুরা, আর খেতেও দুর্দান্ত হয়। ঘিটা দিয়ে ভালো করে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার বাটিতে বেড়ে নিচ্ছি বন্ধুরা। দেখো আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করবে, কারণ ছোট্ট ছোট্ট কমেন্টস তোমাদের ভিডিও করতে আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।